সাবডোমেইন আপনি কিভাবে তৈরি করবেন এই বিষয়টা নিয়ে আজকে নাফিয়ান হোস্ট থেকে আমি জিহাদ আছি আপনাদের সাথে এবং থাকবো পুরো ভিডিওটা জুড়ে। সাবডোমেইন, আপনার ডোমেনে আগে অনেক ধরনের নাম আপনি দিয়ে সাবডোমেইনে তৈরি করতে পারবেন। ডোমেইন এবং এটা আগে আপনি এটা নাম হবে। তো এটি তৈরি করার জন্য আপনাকে বুঝতে হবে যে আপনি কি ধরনের হোস্টিং প্যাকেজ ব্যবহার করতে পারেন, যে ধরনের হোস্টিং প্যাকেজ আপনি ব্যবহার করবেন এবং সেখানে যে কটা সাবডোমেইন তৈরি করা যায় সেই কটা আপনি সাবডোমেইন তৈরি করতে পারবেন। তো চলুন আমরা স্ক্রিনে চলে যাই এবং একটু বিস্তারিত দেখে নিই স্ক্রিন রেকর্ড সহ সরাসরি, যাতে আপনি সাবডোমেইন তৈরি করতে পারবেন।
তো আমাদের এখান থেকে যদি আপনি ডোমেন হোস্টিং নিয়ে থাকেন তাহলে আমাদের এখানে আপনার আনলিমিটেড আপনি সাবডোমেইন তৈরি করতে পারবেন। তো এখানে আনলিমিটেড যখন সাবডোমেইন আপনি তৈরি করতে পারবেন, তো তৈরি করার জন্য আপনাকে যেটা করতে হবে, আপনাকে সি প্যানেলে যেতে হবে। সি প্যানেলে আপনি এখান থেকে আপনার যে যে প্যানেলটা, সেই প্যানেলে যে ক্লায়েন্ট এরিয়াতে, ক্লায়েন্ট এরিয়াতে এসে এই যে log in to C panel, আমরা হাদিদিন ফুড ডট কম এটাতে আমরা যে সি মানে আমরা আমাদের সাবডোমেইনটা তৈরি করবো। তো এই জন্য log in to C panel দিবেন। Log in to C panel দিলে আপনার এই প্যানেলটা চলে আসবে। এটা চলে আসার পর আপনাকে যেটা করতে হবে যে সাবডোমেইনের জন্য আপনাকে অবশ্যই ডোমেইন সেকশনে যেতে হবে। তো আমরা ডোমেইন সেকশনে যাচ্ছি। ডোমেইন সেকশনে গিয়ে তো আমরা আমাদের সি প্যানেলে ডোমেইন সেকশনে চলে আসলাম। এখন আপনি দেখতে পাচ্ছেন যে হাদিদিন ফুড এটা মেইন ডোমেইন এবং সাবডোমেইন হানি দিয়ে একটা সাবডোমেইন তৈরি করা আছে এবং এটা ভিতরে ওয়ার্ডপ্রেসও ইনস্টল করা হয়েছে, কেননা এই যে একটা ব্লগ হ্যালো ওয়ার্ল্ড এটা ওয়ার্ডপ্রেস ভিতরে। তো আমরা যেটা করবো এখানে একটা সাবডোমেইন তৈরি করবো, এজন্য আমাদের ক্রিয়েট আ নিউ ডোমেইনে যেতে হবে। তো আমরা যখন এখানে চলে আসলাম তখন আমাদের my dot example dot com, তো মানে মাইটা হলো আমাদের সাবডোমেইনের যে নামটা। এখন সাবডোমেইন মানে ডোমেইনের সাব যেটা, তো এই সাবটা আপনি কি দেবেন, যেমন আমরা এখানে হাদিদিন ফুড, তো আমরা যদি পারি এখানে আমাদের আমি আবার একটা ফুড দেবো, food dot Hadiadin food dot com. আমাদের যেহেতু ডোমেনটা হলো আপনার হাদিদিন ফুড ডট কম, তো ডোমেনটা আপনি কপি করে নিতে পারেন, অথবা যদি আপনার মনে থাকে তাহলে আপনি এটা কিন্তু পাস্ট করে দিতে পারেন। ফুড ডট হাদিদিন ডট কম আমরা কিন্তু ফুড ডট হাদিদিন ডট কম কিন্তু আমরা দিয়ে দিয়েছি। এরপর আপনি যে শেয়ার রুট, শেয়ার রুটে আপনি দিবেন কখন, যদি চান যে সেম সবকিছু একদম মেইন ডোমেনের মতো সেম ও সবকিছু ডকুমেন্ট এটার ভিতরে দিয়ে দেবে। তো আমরা চাচ্ছি যে না, এটা সম্পূর্ণ আলাদা হবে, তো আমরা এটাকে শেয়ার রুটটা তুলে দিলাম, দিয়ে আপনি সাবমিট দেবেন। তাহলে আমরা কি কাজ করলাম, আমরা এসে আমরা যে সাবডোমেন দিব এই সাবডোমেন নামটা দিলাম, দেওয়ার পর মেইন ডোমেনটা আমরা দিয়ে দিলাম। মেইন ডোমেনটা আমরা দিয়ে দেওয়ার পরে আমরা শেয়ারে না ক্লিক করে আমরা সরাসরি সাবমিট দিয়ে দিলাম। সাবমিট দিলে আমরা কিন্তু এই যে you have successfully create the news domain, তো এটা কিন্তু চলে আসছে। এখন আসার পর আমাদের কাজটা করতে হবে, আমাদের সাবডোমেন তৈরি করা হয়ে গেছে। আমি যদি এখানে ক্লিক করি তাহলে কিন্তু এটা not secure চলে আসছে। তো এই জন্য আমাদের আমাদের যেটা করতে হবে, এটা ভিতরে আপনার আমাদের এখান থেকে যদি আপনি ডোমেন হোস্টিং নেন তো আমাদের হোস্টিং এ আপনাকে কিন্তু এসএসএল সার্টিফিকেট ফ্রি দেওয়া হয়। তো এটা যেহেতু not secure website, এটা আপনার চলে আসবে। তো এখন আমরা যেটা করবো, আমরা এই যে food dot Hadidin food dot com এটা আমরা একটা ওয়ার্ডপ্রেস ইনস্টল দেবো। তো আমরা ওয়ার্ডপ্রেস ম্যানেজার যাব, গিয়ে ইনস্টলে ক্লিক করব। ইনস্টলে ক্লিক করে এখানে যে ডোমেন নামটা আছে এই ডোমেন নামটা আমরা এই ফুড ডট সাবডোমেন চলে আসে। আমাদের মেইন ডোমেন হলো Hadidin food dot com, subdomain honey dot Hadidin food dot com, subdomain food dot Hadidin food dot com. তো এখানে দিয়ে আমাদের উইপি লাগবে না, উইপিটা আমরা বাদ দিলাম।
বাদ দিয়ে যা আছে সেম থাকে, আমি জাস্ট কুইক ইনস্টল দিলাম আপনাকে দেখানোর জন্য। তো এটা কিন্তু ইনস্টল হচ্ছে, এটা ইনস্টল আপনার হয়ে যাবে। তো এভাবে যদি আপনি আপনার সাবডোমেইন তৈরি করতে চান তাহলে কিন্তু আপনি এই আপনার সি প্যানেলের ডোমেইন সেকশনে এসে আপনি কিন্তু সাবডোমেইনটি তৈরি করতে পারবেন। আর যদি কোনো ধরনের সমস্যা আপনি মানে সমস্যা ফেস করেন আর সেটা আপনি যেখান থেকে হোস্টিং নেন তাদের সাথে যোগাযোগ করবেন, তাদের সাথে হোয়াটসঅ্যাপে বা ওপেন টিকিট আপনি সাপোর্ট টিকিট ওপেন করে তাদের থেকে সাপোর্ট নিতে পারবেন। আর এরকম যদি আপনি আরও ধরনের আপনার কোনো টিউটোরিয়াল প্রয়োজন হয় যে আমি এই বিষয়টা জানতে চাচ্ছি বা এই বিষয়টা আমি ক্লিয়ার হতে চাচ্ছি, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমাদের এটা কিন্তু ওয়ার্ডপ্রেস ইনস্টল হয়ে গেছে। তো আমরা আমাদের দুইটা সাইডে যাই, ব্যাক এন্ডেও ঢুকি এবং আমাদের ফ্রন্ট এন্ডেও আমরা চলে যাই। তো এটা হলো ফ্রন্ট এন্ডে, আর ব্যাক এন্ডে আমাদের ওয়ার্ডপ্রেসের যে ব্যাক এন্ড চলে আসছে। তো এভাবে কিন্তু আপনারা আপনাদের সাবডোমেইনটি তৈরি করতে পারবেন। ধন্যবাদ।
তো আমাদের নাফিয়ান হোস্ট থেকে আপনি এরকম আরো ভিডিও পেতে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে রাখবেন। সেই সাথে আপনি যদি আপনাদের এই ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি আমাদের ভিডিওটি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। সেই সাথে হোস্টিং নিয়ে আপনারা আর কি কি ধরনের ভিডিও চান সেটি কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।